শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি শম্পা আর চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে একটু দেখা করতে। আর এই দেখো এখন বাজে ভোর 5:30। আমি তো ঘুমের থেকে উঠে গেছি। উঠে যে ঘরের জানলা টানলাগুলো আগে খুলে নিলাম, তা ঘর ঝাড় দিয়ে চলে এসেছি, এসে একটু দরজায় জল দিয়ে দিলাম। তা চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমাদের সাথে নিয়ে পাশে থেকো, আমায় সাপোর্ট করো একটু, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ভালোবাসা দিও বন্ধুরা। তা আমার তো সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। এসে দেখো এখন চালটা নিয়ে নিলাম, চাল ভিজত দেবো, ভাত রান্না বসাতে হবে, কারণ ছেলে মেয়ের স্কুল আছে। আর আমি তো সকালে একবার।
বন্ধুরা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে তো চা বসিয়েছি, আমার চাটা প্রায় হয়ে গেছে, চা নামাবো। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ স্কুল আছে, স্কুল যাবে, তাই সকাল সকালের জন্য রান্না বসাতে হয়। আর একবারই রান্না করে নেব। তা এখন ভাতটা বসালাম, আর কি রান্না হবে এখনও জানি না। মাছওয়ালা আসুক, মাছ নেবো, আর কি রান্না করব দেখি, তা সেটা পরে দেখাচ্ছি তোমাদের কি রান্না করব। চলো এখন চাটা নামাই। এই দেখো বন্ধুরা, সকালবেলায় ভাবলাম যে কি রান্না করব কি রান্না করব, শুধু ভাত করে বসেছিলাম। তারপরে দেখি ডিম নিলাম, তারপর দেখি দুটো মাছ হলো। এখানে এই যে পাঙাশ মাছ নিয়েছি, আর এই যে বাটা মাছ নিয়েছি, ডিম নিয়েছি। তা তিন রকমই করতে হবে, মেয়ে মাছ খায় না, ডিম করতে হবে, ছেলে বাটা মাছ খাবে না, পাঙাশ মাছ করতে হবে। আর এখানে বাটা মাছগুলো আমাদের খাওয়ার জন্য করব। তা এই রান্না করবো, আর সবজি চিচিঙ্গে আছে ভাজা করব, ব্যাস। আর ওখানে ডাল বসিয়েছে, আমার বোনকে বললাম ডালটা বসাতে, ও ডাল বসিয়েছে। তারপরে এদিকে স্কুলের থেকে গুছাই এবার রান্না শুরু করি। চলো পরে আবার তোমাদের সঙ্গে গল্প করব। আমি স্কুলের গাড়িতে তুলে দিয়ে চলে আসলাম। এই যে আমরা দুজন মিলে এখন, সুন্দরী এটা। বাড়ি যাই এখন, বাড়ি যাই রান্না করব।
ছেলে মেয়েকে তো স্কুলে গাড়িতে তুলে দিয়ে আসার পর তারপর রান্নাটা সেরে নিলাম। আর রান্না আমার এদিকে হয়ে গেছে, তো এখন এগুলো সব পরিষ্কার করব। আর কুচিনার যেটা দিয়ে একটু পরিষ্কার করব, কারণ ওটা হলো কী বলে তেল পড়ছিলো, তা ওটাও একটু মেজে নেবো, তেল ভরে গেছে, ওগুলো সব পরিষ্কার করে নেবো। আর এগুলো রান্নাঘরটাও ভালো করে একটু পরিষ্কার করবো আজকে। একটু মানে কদিন ধরে করি টাইম হয় না, গরমের জন্য ভালোও লাগে না করতে, ঘর বাড়ি পরিষ্কার করতে, এত গরমে মানে ঘর বাড়ি পরিষ্কার করতে ইচ্ছা করে না। তা আজকে এই যে একটু দেখি যত গরম হোক কিন্তু পরিষ্কার তো করতেই হবে বলো বন্ধুরা। তা চলো পরিষ্কারগুলো করে নিই রান্নাঘরটা, আর তারপর আমি বেসিন টেসিনগুলোও পরিষ্কার করবো আজকে।
সারাদিনে আজকে অনেক কাজ আছে, ঘরবাড়িগুলো পরিষ্কার করতে হবে, অনেক দিন ধরে করা হয় না। তা ওইগুলো আর একদিন ধরবো। তা আজকে সবটা তো হবে না, কারণ এখানে করতে করতেই বিকাল হয়ে যাবে। ছেলে মেয়ের আবার আনতে যাওয়া আছে, ওদের স্কুল থেকে এসে আবার ছেলের পড়া আছে বিকেলে। তা এগুলো এখন পরিষ্কার করবো, রান্নাঘরটা আর বেসিংটা করবো। তা বেশি কিছু আর পরিষ্কার করবো না আজকে, তা অন্য দিন করবো আবার বাদ বাকিটা। তা আমার এই যে এখানেও রান্নাঘর তো পরিষ্কার করা হয়ে গেছে। চলে এলাম এই যে চিমনির যে তেল পড়ে ওটার মধ্যে তেল ভরে গেছিলো, ওটা তেলটা ফেলে দিয়ে এখন একটু সার্ফ দিয়ে এটা মেজে নেব, নিয়ে এটা আবার লাগিয়ে দেবো। তা করে নিয়ে কোনো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের পাশে রেখো তোমাদের নতুন বন্ধু ভেবে। আর আমি যে অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, তা প্লিজ বন্ধুরা অন্য অন্য ইউটিউবারদের মতন আমাকেও একটু সাপোর্ট করো। চলো কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার একটু গল্প করব। এখানে এই যে বেসিংয়ের কলটা আমি আজকে হ্যান্ড ওয়াশ দিয়ে ঘষবো, মানে পরিষ্কার করবো। এর আগে আমি তো হারপিক দিয়ে পরিষ্কার করি, আর আজকে হ্যান্ড ওয়াশ দিয়ে করছি, কারণ আমি লেবু দিয়েও করি আর হারপিক দিয়েও করি। তারপর আজকে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করছি, তা দেখলাম ভালোই সুন্দর পরিষ্কার হয়েছে। আর হারপিক দিয়ে তো বেশি সুন্দর পরিষ্কার হয়, খুব সুন্দর মানে চকচক করে সাথে সাথে, মানে অল্প একটু হারপিক দিয়ে একটু ডলা দিলে একদম পুরো নতুনের মতন চকচকে হয়ে যায়। তা আমি আজকে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিলাম বেসিংয়ের কলটা। বেসিংয়ের কল না, মানে আমার বাড়িতে যতগুলো কল আছে ট্যাপ কল স্টিলের, তা সবগুলোই আমি হারপিক দিয়ে পরিষ্কার করি, দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়। আর অল্প একটু দিই, বেশি দিই না, দিয়ে পরিষ্কার করলে একদম খুব চকচক করে প্রচণ্ড, মানে কী বলবো, খুব পুরো নতুন টাইপের হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে, পুরো পরিষ্কার হয়ে যায়। আর হ্যাঁ, যে কলের মুখগুলো তো আয়রন জমে যায়, তা ওগুলোও আমি হারপিক দিয়ে পরিষ্কার করি। হারপিক দিয়ে একটুখানি ভিজিয়ে রাখি, দিয়ে ব্রাশ দিয়ে ঘষি, ওগুলোও পরিষ্কার হয়ে যায়, মানে পুরো আয়রনগুলো উঠে যায়। তা এখন এগুলো সব মুছে টুছে পরিষ্কার করে নেব। এখানে আমার তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এখানে বেসিংয়ের জায়গাটাও মুছে পরিষ্কার করে নিলাম, দিয়ে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নেব। আর ঘরগুলো তো সব পরিষ্কার করা হয়নি, কারণ অনেকটা বড় বাড়ি, একা হাতে হয় না, আর যেহেতু সমস্ত একা হাতেই আমার করতে হয়। তা এখন এই যে এমনি ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, আর ঘরগুলো অন্য আর একদিন পরিষ্কার করব। তা একদিনে সবটা হয় না, অনেকটা বড়।
ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। আর চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা সত্যি কথা শেয়ার করি, কারণ যেটা সত্যি সেটা সত্যি বলতে লজ্জা নেই, কারণ এটা সত্যি আমাদের সাথে হয়েছে মানে ছিল, এখনও আছে। আর আমার বাবার বাড়ি যেহেতু খুবই গরিব, আর বিয়ের আগের কথা বলছি, আমার তো ভাবিনি স্বপ্নে কোনো দিন যে আমার এত বড় একটা বাড়ি হবে, এত কিছু হবে, তো ভালো জায়গায় একটা বিয়ে হবে। তা আমার যেখানে বিয়ে হয়েছে ওরা আর আমরা একই স্বজাতি। তারপরে আস্তে আস্তে মানে কী বলবো, এই সমস্ত কিছু সব কিছু তোমাদের সঙ্গে আর একদিন একটা ভিডিও শেয়ার করব। তা চলো, এই যে আমি এখন এই ঘরগুলো মুছে নিলাম, আর ঘর মুছতে মুছতে কথাগুলো মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বিয়ের আগে তো আমিও এক সময় অন্যের বাড়ি কাজ করেছিলাম, কারণ ভাবিনি যে আজকে নিজেরই এত বড় বাড়ি হবে। আর একটা ছোট্ট একটা ঘরে আমরা গ্রামে থাকতাম, আমার বাবার বাড়ি গ্রামেই, আর আমার বাবার বাড়ি খুবই গরিব। তা সেখান থেকে এসে এত বড় বাড়িতে বাস থাকবো, এত বড় ঘর কোনোদিন স্বপ্নেও ভাবিনি। চলো বন্ধুরা, সত্যিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো চান ধান করে ঘরটা পরিষ্কার করার পর চান ধান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর এখন এই যে আমি আগে ঠাকুর ঘরে পর্দাটা লাগিয়ে নেবো, কারণ এই পর্দাটা আগের দিন আনা হয়েছিল, তা স্ট্যান্ডটা আগেই লাগানো হয়ে গেছিলো, তা পরে পর্দাটা নিয়ে এসে এই যে এখন পর্দাটা টাঙিয়ে নিচ্ছি, তারপরে পুজো দেবো। তা চলো পর্দাটা আগে লাগিয়ে নিই, তারপর পুজো দেবো। চলে আসলাম বন্ধুরা আবার। এই যে সেই ভোর 4:30-এর সময় উঠেছি, আর 5টা থেকে কাজ শুরু করেছি। তা এখন বাজে 3:15, এখন যে শেষ হলো। তা ঘরের কাজ শেষ হলো, তো এবার বাইরের কাজ। তা একটু বিছানায় আসলাম, একটু রেস্ট নিয়ে আবার এক্ষুনি বেরোবো। তাই যে একবারে রেডি হয়ে গেছি, একবারে রেডি হয়েছি। স্কুলের থেকে ছেলে মেয়ে আসবে 3:30-এর সময়, এক্ষুনি বেরোবো, যাব পাকা রাস্তায়, হাই রোডে নামাবে, তো ওখান থেকে আনতে যাব ছেলে মেয়েদের।
ছেলে একা থাকলে চলে আসে, কিন্তু মেয়ে আছে তো মেয়েকে নিয়ে রাস্তা পার হতে পারে না, তাই একটু তাই যেতে হয়। মেয়ে আছে, নিয়ে আসতে হবে যেয়ে। আর তারপরে আসবো, নিয়ে এসে ওদের খাবে, খেয়ে টেয়ে আবার 5টায় বেরোবো, ছেলের পড়া আছে, আবার নিয়ে বেরোতে হবে আজকে 5টার সময় বাড়ির থেকে বেরোবো, 5:30টায় ট্রেন আমাদের এখানে। তা এই যে এখন একটু আসলাম বিছানাতে রেস্ট নিতে, সারাদিনে কাজ শেষ হয় না। তা চলো বন্ধুরা, 3:20 বেজে গেল, বিছানায় না আস্তে আস্তে খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজো দিলাম, সবই হয়ে গেছে, এগুলো খাওয়া হয়ে গেছে আমার। আর 3:20 বেজে গেছে, আর 10 মিনিট, 3:30টায় বেরোবো বাড়ির থেকে, নিয়ে আসতে আনতে যাবো। 3:40-এ গাড়ি ঢুকবে ওখানে, তা একটু আগেই যেতে হয়, আর যে নিয়ে আসবো। তা চলো আবার দেখা হবে সন্ধ্যার সময়। তা চলো এখন ভিডিওটা অফ করি, পরে আবার তোমাদের সঙ্গে একটু দেখা হবে।
ব্লগটা করে নিই। আজকে গরমটা কমই আছে বলো, ভালো কম।
চলো বন্ধুরা, এই যে চলে আসলাম আবার একটু গল্প করতে তোমাদের সাথে। আর বাড়ি এসেছি 10টার সময়, যেখানে আমাদের ট্রেন রানাঘাটে 8:40-এ, সেই ট্রেন ঢুকেছে 9:15-য়। এত লেট, মানে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে। আর তার মানে এখানে প্রায় 9টা 20 25, 25-30-এ ঢুকেছে, 9:30টার দিকে ঢুকেছে। তা বাজারে একটু কাজ ছিল, কটা জিনিস নিয়েছিল, নিয়ে আস্তে আস্তে 10টা বেজে গেছে। বাড়ি এসেছি 10টার সময়, এসে চান দান করলাম, খাওয়া দাওয়া হলো, কাজও হয়ে গেছে। তা এখন ঘুমানোর পালা, যে চলে এসেছি 11টা বাজে এখন। আর এত লেট ট্রেন, মানে বিরক্ত, প্রত্যেকটা দিন ট্রেন লেট করছে প্রতিদিন, কি খারাপ লাগে, মানে দাঁড়িয়ে থাকতে বিরক্ত লাগে। সেই বিকাল 5টায় বেরোই বাড়ির থেকে, আর ঢুকতে ঢুকতে রাত 10টা, ভোর 5টার থেকে শুরু হয়, রাত 10টায় গিয়ে থামে আমার সারা দিন। তা চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সবার পরিবারের খেয়াল রেখো। আর চলো বন্ধুরা, টাটা, শুভরাত্রি। আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে। যদি ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে আবার দেখা হবে। তা আমার ভিডিওগুলো পুরো দেখো, স্কিপ করো না, আর আমাকে একটু সাপোর্ট করো। আর আমার যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রেখো, আর আমার সাথে থেকো। তা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। চলো টাটা, শুভরাত্রি, এখানেই ভিডিওটা শেষ করলাম।